হাই গাইস, আপনারা কেমন আছেন? আমি এখন আছি আপনার পটিয়া বিশ্ব রোড, এই যে চার রাস্তা মোড়। দেখেন কি দৃশ্যগুলো সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে দৃশ্যগুলো দেখেন কি সুন্দর লাগতেছে। আছে, একটা কাজে বের হইলাম, ভালো লাগতেছে না দুদিন ইয়ে, চিন্তা করলাম একটু সবাই বিকেলবেলা একটু শুভেচ্ছা জানাই, এই জন্য আসলে ভিডিওটা করা। রাস্তায় তো হাইওয়ে রাস্তা প্রচুর জাম, প্রচুর জাম। যেভাবে পর্যটক মানে যাচ্ছে প্রচুর জাম। এই দৃশ্যগুলো দেখেন একটু, একেবারে ইয়ে সুন্দর লাগে। এই যে মেঘ, এই যে দৃশ্যগুলো যেটা খুব সুন্দর দৃশ্য। হ্যাঁ, আসলে এমন দৃশ্য লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে এই দৃশ্যগুলো দেখেন। ওই যে মডেল মসজিদটা দেখা যায়, এটা ইয়া। তো যাই হোক, আসলাম, চিন্তা করলাম একটা ভিডিওটা না দিলে কেমন হয়, এই জন্য ভিডিওটা দিলাম। আমি আসলে বসে বসে করলাম, একটু বসলাম এক জায়গায় বসে রেলিংয়ের উপর। আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে তাদেরকে একটু দেখাই চিন্তা করলাম, জায়গাটা, এই জন্য বসে বসে একটু ভিডিওটা করতেছি। জাম রাস্তায়, কি জাম, প্রচুর জাম রাস্তায়, ঠিক আছে, প্রচুর জাম,
হিসেবে তশরিফ আনিবেন।
প্রচুর জাম।
ঐতিহ্যবাহী পটিয়া সাতগাছিয়া দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন আওলাদুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম
এই মাইকিং এই যে ভিডিওটা করলাম।
হযরত শাহ সুফি।
আসলে কিছু ভালো না লাগলে মাঝে মধ্যে বের হলে দেখবেন যে মনটা ফ্রেশ হয়, এই জন্য বের হইলাম। তো বের হওয়ার পথেই করলাম যে একটু ভিডিওটা করি, সবাইকে একটু দেখাই। ভিডিওটা বেশি বাড়াবো না, আমি আবার রওনা দিব চট্টগ্রামে। এই দৃশ্যগুলো খুব সুন্দর। এই যে দেখেন, এইগুলো, এই যে পাখিরা যাচ্ছে, এই যে সুন্দর দৃশ্য, ঠিক আছে, দৃশ্যগুলো খুব সুন্দর লাগতেছে। এই যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো আসতেছে, আসতেছে, খুব সুন্দর। তো যা হোক গাইস, আমি এখন আবার রওনা দিব। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, সবাই যেন পূজার ছুটির পর সবাই যেন ভালোভাবে আসতে পারে, আমি কামনা করি দিই। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে। হ্যাঁ।